দেখেন পনেরো, আমরা আবার প্রথম থেকে যাবো আর কি, একটার সাথে আর একটা কি রিলেটেডটা একটু দেখেন। সুপারিনটেন্ডেন্ট জেলা ম্যাজিস্ট্রেট সম্পর্ক মানে পার্থক্যটা দেখেন। একটু আগে দেখলাম ঘনিষ্ঠ সম্পর্ক ষোলো, কিন্তু এর উপরে বলছে যে সুপার এসপি এবং জেলা ম্যাজিস্ট্রেট সম্পর্কটা কেমন। এখানে তো বলে নাই ঘনিষ্ঠ না কি এরকম কিছু বলছে, বলে সম্পর্কটা কেমন হবে পনেরোতে। ষোলোতে বললাম যে সম্পর্ক ঘনিষ্ঠ হবে যে একমাত্র গুরুত্বপূর্ণ বিষয় এবং ফৌজদারি প্রশাসন সম্পর্কে তাদের সাথে। একটা হচ্ছে যদি দ্বিমত থাকে সেটা জেলা ম্যাজিস্ট্রেট কি করবে, এসপি রে চিঠি লিখবে। আর যদি এটা গুরুত্বপূর্ণ বিষয় দ্বিমতটা যদি মনে করে এটা দ্বিমত হয় তাহলে সেটা ডিআইজি স্যারকে জানাবে, বিতর্কিত হয়। এখানে যে প্রথম আমরা দেখবো যে এসপি এবং জেলা ম্যাজিস্ট্রেট সম্পর্কটা কেমন, কি কি বিষয়ে সম্পর্ক থাকবে, মনোযোগ দেন, এটা খুব ইম্পর্টেন্ট এটা। এবং এখানে এসপি স্যারকে আভ্যন্তরীণ বিষয় যে আমাদের যে জেলা, আমাদের যে ইন্টারনাল যে বিভাগীয় বিষয়গুলো রয়েছে জেলা ম্যাজিস্ট্রেট, এগুলোর ভিতরে সে হাত দিতে পারে কিনা বা উনি কাজ করতে পারবেন কিনা বা এগুলোর কোনো তদারকির বিষয়ে কোনো ধরনের কতটুকু ক্ষমতা রয়েছে, এটা আমরা একটু দেখবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এ ক বা এক নম্বর যেটা বলছে যে জেলা জেলা পুলিশের সরাসরি প্রধান হলে সুপারিনটেন্ডেন্ট। একজন জেলা পুলিশের সরাসরি প্রধান হচ্ছেন এসপি, এসপি মহোদয় সুপারিনটেন্ডেন্ট। তিনি জেলার পুলিশের আভ্যন্তরীণ অর্থনীতি, তিনি কি করেন, আমাদের আভ্যন্তরীণ যে রয়েছে আভ্যন্তরীণ অর্থনীতি ব্যবস্থাপনা দক্ষতা শৃঙ্খলার জন্য দায়ী থাকেন যেটা একজন আমাদের পুলিশ সুপার। এছাড়া তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাধারণ নিয়ন্ত্রণ অধীন, তিনি কিন্তু সাধারণ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিএম, জেলা ম্যাজিস্ট্রেট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নিয়ন্ত্রণ অধীনে কিন্তু তিনি জেলার ফৌজদারি প্রশাসন, যিনি ডিএম তিনি জেলার ফৌজদারি প্রশাসন এবং তার অধীনে নিযুক্ত অফিসারদের প্রতিরোধমূলক ও কার্যকরী দায়িত্বে সঠিক নিশ্চিতভাবে দায়িত্বশীল থাকে। দেখেন মনোযোগ দেন, এখানে একজন জেলা ম্যাজিস্ট্রেট এবং এসপির কি কি ধরনের তাদের সম্পর্ক এবং কার কি কার্যক্রম। এসপির এসপি স্যারের কার্যক্রম কি, তিনি জেলার হচ্ছে সরাসরি প্রধান হলে সুপারিনটেন্ডেন্ট এসপি, তিনি জেলার কি করেন, অভ্যন্তরীণ যে ব্যবস্থা রয়েছে অর্থনীতি ব্যবস্থাপনা পিআরবি আলোকে দক্ষতা শৃঙ্খলা জন্য দায়ী। আর যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাধারণত নিয়ন্ত্রণ অধীন তিনি জেলার ফৌজদারি প্রশাসন এবং তার অধীনে নিযুক্ত অফিসাররা যারা থাকবেন তিনি কি করবে, প্রতিরোধমূলক ও কার্যকরী দায়িত্বের সঠিক সম্পাদন নিয়ে দায়িত্বের ক্ষেত্রে কি করবে, দায়িত্বশীল হবে। এখানে একটু দেখেন, প্রথম যে বিষয়টা হচ্ছে, প্রথম হচ্ছে আপনার হচ্ছে এটার প্রথম যদি মনে রাখতে চান, জেলার পুলিশ হচ্ছে এসপি প্রধান, জেলার প্রশাসনিক হচ্ছে নিয়ন্ত্রণ ডিএম মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। সংঘাত হলে এখানে যদি কোনো কারণে সংঘাত হয় আদেশ দিবে এসপি কে, রিপোর্ট যাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষে। কোনো কারণে যদি যে যে বিষয়গুলো থাকে আমরা এগুলো দেখে আসতেছি। এসপি কি করবে, জেলা পুলিশের সরাসরি প্রধান উনি, মনে রাখতে হবে এসপি ভিতরে সবকিছু। আমরা যেটা বললাম আভ্যন্তরীণ যে বিষয়গুলো এগুলো একটু দেখবেন, কেউ একটু স্ক্রিনশট নিলে নিতে পারেন, এগুলো আপনাদের ওইটাতে দেওয়া আছে কিনা এটা বোঝার ক্ষেত্রে যে এই বিধিটা আপনারা ভালো করে জানেন যে আমাদের কি কি কার্যক্রম এখানে। তাহলে মনে রাখার জন্য এসপি স্যার হচ্ছে ভিতরে সবকিছুর জন্য দায়ী থাকবেন। কি কি, অভ্যন্তরীণ অর্থনীতি, ব্যবস্থাপনা, দক্ষতা, শৃঙ্খলা, প্রতিরোধমূলক ও কার্যকরী দায়িত্ব। বুঝতে পারছেন সবাই? যে আমরা পনেরো ধারা পনেরো বিধিতে যেটা বলছে যে প্রথমে এতে পাবো জেলা পুলিশের সরাসরি প্রধান এবং তিনি হচ্ছে ভিতরে সবকিছু দায়িত্বে থাকবেন। কি কি, আভ্যন্তরীণ অর্থনীতি, আর হচ্ছে কি করবে, ব্যবস্থাপনা, দক্ষতা, শৃঙ্খলা, প্রতিরোধমূলক কার্যকরী। এটা হচ্ছে এসপির গেল।
এখন দেখেন এসপি ডিএম মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রিপোর্ট করবেন, তার কি লিমিট আছে, ডিএম এর কতটুকু লিমিট রয়েছে তার ক্ষমতা, আর অর্ডার করবেন কোন কোন অর্ডারগুলো। প্রথম গেল এটা। এখন দেখেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কি কি হস্তক্ষেপ করতে পারবেন না, একে গেল এসপির ক্ষমতা গেল। তারপর দেখেন জেলা ম্যাজিস্ট্রেট কি কি হস্তক্ষেপ করতে পারবেন না পুলিশের। তাহলে মনে রাখুন ডিএম হচ্ছে বাইরের, এখন জেলা ম্যাজিস্ট্রেট হচ্ছে বাইরের ক্ষমতা, আর এসপি হচ্ছে জেলার, এসপি হচ্ছে ভিতরের ক্ষমতা, যে আভ্যন্তরীণ বিষয়গুলো দেখলাম। এখন জেলা ম্যাজিস্ট্রেট কি করলেন, পুলিশের আভ্যন্তরীণ সংগঠন শৃঙ্খলা হস্তক্ষেপ করতে পারবে না। মনোযোগ দিয়ে, ভেরি ইম্পর্টেন্ট। জেলা ম্যাজিস্ট্রেট পুলিশের আভ্যন্তরীণ সংগঠন শৃঙ্খলায় হস্তক্ষেপ করতে পারবে না, পারবে না, পারবে না। তবে আচরণ ও যোগ্যতা প্রশাসনের প্রভাব ফেলে এসপি কে জানাবেন। খুবই একটা গুরুত্বপূর্ণ কথা। আপনার আমাদের যে ইন্টারনাল যে বিষয়গুলো রয়েছে, শৃঙ্খলা, অর্গানাইজেশন এবং ইন্টারনাল যে বিষয়গুলো, এগুলো কি করবে হস্তক্ষেপ করতে পারবেন। কিন্তু পুলিশের যে আচরণ ও যোগ্যতার যে প্রশাসনকে প্রভাব ফেলতে পারে সেগুলোকে অবশ্যই এসপি কে নজর আনাবেন। এই কি বোঝেন নাই? তাহলে আমরা দুইটা দেখলাম, একটা হচ্ছে এসপি হচ্ছে ইনসাইড আর হচ্ছে এস আর হচ্ছে ডিএম হচ্ছে আউটসাইড। এটা একটু মনে রাখবেন। কে বুঝেন নাই এই দুইটা বলেন আগে? বুঝতে পারছেন এই দুইটা এ আর বি বুঝতে পারছেন তো? এই দুইটা যেটা বললাম এসপির এবং জেলা ম্যাজিস্ট্রেটের কি কি কার্যক্রম করলো।
জি স্যার।
আচ্ছা, প্রথম হচ্ছে সে ভিতরের, এসপি হচ্ছে ভিতরের কথা মনে রাখবেন, আর ডিএম জেলা ম্যাজিস্ট্রেট হচ্ছে বাইরের। তবে জেলা ম্যাজিস্ট্রেট ভিতরে কোনো কিছুর জন্য সে হস্তক্ষেপ করতে পারবে না, তবে পুলিশ অফিস যেখানে যেখানে এসব ঘটনা কোনো কারণে যে পুলিশ অফিসার আচরণ, যোগ্যতা, সাধারণ প্রশ্ন প্রভাব ফেলে, এগুলোর ভিতরে খোঁজখবর রাখতে হবে। এখন আসি আমরা ইতে, সিতে, সরি সি, সি হচ্ছে নথি দেখা তদন্তের ক্ষমতা। নথি দেখতে পারবে, মনে রাখুন D M can see and send. জেলা ম্যাজিস্ট্রেট দেখতে পাবে এবং পাঠাতে কি কি দেখবেন, নথি দেখা তদন্তের ক্ষমতা রয়েছে জেলা ম্যাজিস্ট্রেট। কি কি আচরণ ও চরিত্র সংখ্যা নথি দেখতে পারবেন, আচরণ ও চরিত্র, এই যে আপনি দেখলেন তো যে কার কার আচরণ দেখবে। আইজি কমিশন, কমিশনার বরাবর নিকট পাঠাইতে পারবেন, আইজি অথবা কমিশনার, উনি যদি মনে করে এটা চিঠি দিতে হবে একজন ফৌজদারি প্রশাসনের সাথে জড়িত বা কোনো কাজের সাথে পুলিশ ইনভলভ হয়ে যাচ্ছে, আমি আইজি স্যারকে জানাতে হবে, তার ক্ষমতা রয়েছে। তারপর হচ্ছে দুশ্চরিত্র কেসের তদন্ত নিয়ে দিতে পারবেন তিনি, bad characters role A B character roles যেটা আছে, দুশ্চরিত্র কেস যে সকল রয়েছে, যে দুশ্চরিত্রের ক্ষেত্রে তদন্ত নিয়ে যেতে পারেন আমাদের এই জেলা ম্যাজিস্ট্রেট। এবং গুরুত্বপূর্ণ কেস এসপি এবং গুরুত্বপূর্ণ মামলার গুরুত্বপূর্ণ কেসে এসপি জেলা ম্যাজিস্ট্রেট জেলা নথি নথি দিবে। গুরুত্বপূর্ণ কিছু মামলার ক্ষেত্রে যদি মনে করে যে এই গুরুত্বপূর্ণ কেসের ক্ষেত্রে এসপি মহোদয় কি করবে, ডিএম কে জেলা ম্যাজিস্ট্রেটকে নথি দিবে। এটা বলা রয়েছে আমরা সিতে। আমরা যদি এইখানে একটু দেখি, মনোযোগ দেন, তো ভেঙে ভেঙে দিচ্ছে, এগুলো আপনাদের দরকার আছে। জেলা ম্যাজিস্ট্রেট যে কোনো পুলিশ অফিসারের আচরণ বা চরিত্রের সংখ্যা নথি দেখতে বা ডেপুটি ইন্সপেক্টর জেনারেলের মাধ্যমে ইন্সপেক্টর জেনারেলকে কমিশন পাঠাতে পারেন। এটা মনে করে যে চরিত্রে যদি এই থাকে অভিযোগ বা অনেকে চরিত্রের অনেক কিছু ঝামেলার কারণে তো হতে পারে, তিনি চাইলে পুলিশ অফিসারের মাধ্যমে দুশ্চরিত্র কেসে তো নিয়ে যেতে পারেন, তিনি যদি চান আর কি। সুপারিনটেন্ডেন্ট গুরুত্বপূর্ণ চরিত্রের কেসে পুলিশ জনসম্পর্ক প্রভাবিত করতে পারে এমন কেসে নথি জেলা ম্যাজিস্ট্রেটকে জমা দিবেন, এটা দিতে পারেন, এটা এসপির জেলা ম্যাজিস্ট্রেটের এখতিয়ার রয়েছে।
এসপির কাছে দেখতে পারেন। এখন হচ্ছে ডি, ডিটা কি খুব ইম্পর্টেন্ট, মনোযোগ দেন, যেটা এ বি সি ডি। তাহলে ডি তে দেখতেছি যে জেলা ম্যাজিস্ট্রেট অবিচারিক আদেশ যাবে এসপির কাছে। অবিচারিকটা কেমন? অর্ডার করবে এসপির কাছে, জেলা ম্যাজিস্ট্রেট নন জুডিশিয়াল অর্ডার যাবে এসপি দায়িত্বরত অফিসারের কাছে। নন জুডিশিয়াল অর্ডার গুলো কিরকম? এসপি পালন করবেন, তবে বিভাগীয় বিষয় বাদে। এখন মনোযোগ দেন যে ডিতে যেটা দেখলো যে কিছু কিছু বিষয় রয়েছে যে জেলা ম্যাজিস্ট্রেট পুলিশ সম্পর্কে সকল আদেশ তার বিচারিক ক্ষমতার বাইরে। জেলা ম্যাজিস্ট্রেটের পুলিশের সকল সকল আদেশ তার বিচারিক ক্ষমতার বাইরে, তবে সুপারিনটেন্ডেন্টকে তার অনুপস্থিতিতে দায়িত্বে থাকা অফিসার প্রেরণ করা হবে। যদি যদি সুপারিনটেন্ডেন্টকে তার অনুপস্থিতিতে দায়িত্বে থাকা অফিসারকে প্রেরণ করা হবে। সুপার এসপি কে এসপি কে জেলা পুলিশের স্থানীয় প্রধান হিসাবে এই আদেশগুলো পালন করবেন, তবে আভ্যন্তরীণ অর্থনীতি, সংগঠন, শৃঙ্খলা সদন বিভাগীয় হিসেবে বাদে। মানে এই যে বিষয়গুলো, যে যাই কিছু করুক একজন জেলা ম্যাজিস্ট্রেট, কিন্তু এই অর্থনীতি, সংগঠন, শৃঙ্খলা বিভাগীয় বিষয় তো আমরা প্রথমে বললাম তার এগুলো এখতিয়ার নাই। তাহলে জেলা ম্যাজিস্ট্রেট পুলিশের সম্পর্কে সকল আদেশ তার বিচারিক ক্ষমতার বাইরে, তবে সুপারিনটেন্ডেন্টকে তার অনুপস্থিত দায়িত্ব অফিসারকে প্রেরণ করা করতে।